অহংকার মানুষের মধ্যে এত পরিমাণ দেখা যায়, এরকম মুসলমান বাংলার জমিনের মধ্যে আছে যে পৃথিবীর যখন তিনি ছোটবেলায় বা অন্য এক সময় তাদের কিছুই ছিল না, বাড়িঘর ছিল না, খাইতে পায় নাই, কিছু পায় নাই। এমন এক সময় এসেছে, বর্তমান সময় এসেছে, তার টাকা পয়সা সম্পদ হয়ে গেছে, তার বাড়িঘর কি সুন্দর, বিল্ডিং কত সুন্দর হয়ে গেছে। কিন্তু দেখা যায় তিনি চিন্তা করে না, তিনি আগের জমানায় ছোটবেলায় তিনি কি ছিল, তার বাবা দাদারা কি ছিল, তারা এখন বড় হয়ে এখন সম্পদ পেয়ে মানুষদেরকে বিভিন্নভাবে অহংকার করে। কি বলেন, ঠিক কিনা? অহংকার করে কিরকম ভাবে, যে মানুষ ছোটকালে তো ছোট বাবা তার বাপ দাদাদের কিছু ছিল না, বর্তমানে তার হয়েছে, তার সম্পদ হয়েছে, বড় মালিক হয়েছে, এই জন্য অহংকার করে তিনি রাস্তা দিয়ে যখন যায়, তিনি তো ভালো কাপড় চোপড় পরিধান করে যায়, কাপড় চোপড় পরিধান করে যায় রাস্তা দিয়ে, তখন আরেকজন যখন ছিঁড়া কাপড় চোপড় পরে গরিব অসহায়, তাকে দেখে তুচ্ছ মনে করে। কি বলেন, ঠিক কিনা? তাকে দেখে খারাপ মনে করে যে ওই ব্যক্তিটা তাকে দেখতেই পারে না, মানে এরকম তাকে দেখতেই পারে না। এরকম আছে মুসলমান যে মসজিদের মধ্যে এসে আচ্ছা 10 বার জায়গাটা ঝাড়ু দিবে, 10 বার, তিনবার, চারবার এই জায়গাটা ঝাড়ু দিবে, মানে ঝাড়ু দেওয়ার পরে তারপর জায়গাটার মধ্যে এসে বসে। তার কত অহংকার! এত অহংকার নিয়ে যদি কবরের মধ্যে যান, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিচ্ছেন, কোরআন আয়াতের মধ্যে যে অহংকারীরা কোন দরজা দিয়ে, 2 নাম্বার দরজা দিয়ে প্রবেশ করবে, সেই 2 নাম্বার দরজাটা হচ্ছে লাজো। লাজো নামক দরজা দিয়ে, ওই জাহান্নামের দরজা দিয়ে তারা প্রবেশ করবে যারা অহংকারী করে।